দেশে গঠিত হতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের এক মুখপাত্র এ তথ্য জানান। স্টেট ডিপার্টমেন্টের ওই মুখপাত্রের বরাত দিয়ে ঢাকার মার্কিন দূতাবাস জানায়, আমরা গত সপ্তাহে মৃত্যু, মানবাধিকার লঙ্ঘন ও আহতের প্রতিবেদন সম্পর্কে আমাদের গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করছি। যারা প্রিয়জন হারিয়েছে এবং যারা কষ্ট পাচ্ছে তাদের আমরা গভীর সমবেদনা জানাই। আমরা সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। আমরা সহিংসতার সমস্ত অপরাধীদের পূর্ণ জবাবদিহিতার আহ্বান জানাই। Bangladesh এ দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সব সিদ্ধান্ত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশি জনগণের ইচ্ছাকে সম্মান করতে হবে। আমরা বুঝতে পেরেছি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস Bangladesh এর অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে সম্মত হয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে প্রস্তুত, কারণ এটি Bangladesh এর জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করে। আমরা Bangladesh এর উন্নয়ন পর্যবেক্ষণ অব্যাহত রেখেছি। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।